দেবটা তো কি? সফলতা। একটা বড় একটা সফলতা আছে। তো ও যে আসবে সে আমি জানতাম। মানে এমনি এমনি তো না। অনেক সময় দিতে হয়েছে। এই ঢাকা শহরে প্রথম এসে আমি কি করেছি জানো তো? প্রথম কাজ করেছি নাটক পড়ায় পম টিপ। আচ্ছা। লোকের নজরে পড়ে গেল। তো সেটা হবে কাজটা তো মনোযোগ দিয়ে আমি করেছি। টেনে নিয়ে গেল এফডিসি তে। এফডিসি তে? হ্যাঁ। কম띵 করচি ডিট করে বেড়িয়াবো হ্যাঁ ঠিক আছে সাধনা আছে তার দরকার আছে কিন্তু মেধা মেধাটা হলো আসল বিষয় ওটা থাকতে হবে ওটা না থাকলে কিন্তু হবে না মেধাটা যদি তোমার থাকে সব সফলতা তোমার পায়ের উপরে সে হুমড়ি খেয়ে পড় কিন্তু ভাই ইদানিং তো অনেকে দেখছি যে নতুন এসে একেবারে হিট হয়ে যাচ্ছে হুম সে হতেই পারে ওই যেমন দুম করে আসছে তেমনি দুম করে চলে যাবে কারণ এটা তো হুটোপাটির বিষয় নয় সাধনার বিষয় সময়টা দিতে হবে এই লালু তার সমগ্র জীবনে কত সময় আমি দিয়েছি জানো কুড়ি পঁচিশটা বছর আমার চলে গিয়েছে এই শিল্পের লাইনে ভাবতে পারছো চন্ডী মতো বুঝতে পারছি চন্ডী দাসের মতো বর্ষি নিয়ে জলের কিনারে বসে থাকতে হবে বস্তিটাকে ফেলতে হবে ও মাছ আদার খেলো কি খেলো না কিন্তু ভাবা যাবে না ওটা মাছের বিষয় ও দেখবে ধৈর্যটা লাগবে সাধনাটা লাগবে নাহলে হবে না ভাই সবার উপরে উঠার পিছনে কারো কারো হাত থাকে তো আপনার উপরে উঠার পিছনে কারো হাত এসে থাকতেই পারে নানান জনের নানান ধরনের ব্যাপার কিন্তু আমার একটা অদ্ভুত বিষয় কি জানো আমি সেই যখন স্কুলে পড়ি তখন থেকে টিচার ফিচার সব আমার ভালো লাগতো মানে আমাকে কেউ শেখাতে পারেনি আমার যতটুকু যা কিছু হয়েছে তার নিজের চেষ্টা

পাঁচটা শব্দ বলতে যে তিনটি শব্দ উচ্চারণ জানে না তার আবার প্রতিভা তোমরা বসো তাহলে বাইরে গিয়ে আমরা এখানে এদের সামনে বাইরে কেন ওদেরকে তুমি বুঝাচ্ছিলে না কপ্তর ছিলে প্রতিভা কপ্তর ছিলে যে লোক ইন্সপেক্টর শব্দটাকে বলে ইন্সপেক্টর যে লোক প্রেসক্রিপশন শব্দটাকে বলে প্রেসক্রিপশন যে লোক স্যান্ডেল শব্দটাকে বলে চ্যান্ডেল বলো বলো তোকে বলো প্রেসক্রিপশন শব্দটা বলো ইন্সপেক্টর শব্দটা বলো সেন্ডেল শব্দটা বলো প্রতিভা বাহ বেশ প্রতিভা উনি চালাচ্ছেন প্রতিভা বিকাশ কেন্দ্র হ্যাঁ ভালোই তো কপচা ছিলে ভালোই তো কপচে হোটেল গরম করছিলে হ্যাঁ ডিরেক্টর হয়ে গেছো নাকি দেখাচ্ছ না কেন ডিরেক্টর হয়ে গেছো প্রতিভা প্রতিভা เม่ทดามโนนป้าไปเลยไล